প্রিয় প্রবাসী ভাইয়েরা, আসসালামু আলাইকুম এবং অন্যান্য প্রবাসী ভাইদের প্রতি রইল আমাদের probashi headline চ্যানেলের পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা ও অসংখ্য ভালোবাসা। আজকের ভিডিওটি সকল প্রবাসী ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সুতরাং ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল।
মালয়েশিয়ায় বিয়ে করে বিশ হাজার বাংলাদেশি স্থায়ী বসবাস। মালয়েশিয়ায় বিয়ে করে মালয় বধূর নানান গুণে মুগ্ধ বাংলাদেশের জামাইরা। বাংলাদেশিদের বিবেচনায় মালয় মেয়েরা ভালো গৃহিণী, নিরলস পরিশ্রমী, জামাইকে জামাই আদর করতে জানে, বরের বাড়তি বিষয়ে নাক গলায় কম। তারা পরিশ্রমী স্বামীকে সম্মান করে, জাতকুল নিয়ে মাথা ঘামায় না মোটেও। তাই ব্যবসায়ী, চাকরিজীবী আর ছাত্রদের শুরু করে শ্রমিক স্বামীও আছে মালয়েশিয়ান মেয়েদের। সব মিলিয়ে দক্ষিণ পূর্ব এশিয়া সমৃদ্ধ এই দেশটিতে জামাই তকমা গায়ে সেঁটেছেন বিশ হাজারেরও বেশি বাংলাদেশি। প্রতি বছরই এই সংখ্যা বাড়ছে। অনেকেই ছেলে মেয়ে আর নাতি নাতনির নিয়ে সুখে জীবন কাটাচ্ছে মালয়েশিয়ায়। দেশটিতে বিয়ে করলে দীর্ঘমেয়াদী বসবাসের এমনকি স্থায়ী হওয়ার পথ যেমন সুগম হয়, তেমনি বেড়ে যায় সামাজিক সম্মানও। বিপরীতে মালয় মেয়েরা ভূত হয়ে যা আছে বাংলাদেশি স্বামীর সান্নিধ্যে। এই যেমন সিঙ্গাপুরের সীমান্তের শহর জোহর বাহরুর মালয় মেয়ে নূরে লিজা। নূরে লিজার কাছে বাংলাদেশি স্বামীরা কেমন জানতে চাইলে স্মিত হেসে জানান, রাগ একটু বেশি, কিন্তু জামাই ভালো, বাংলাদেশের মানুষ ভালো। বাংলাদেশি ব্যবসায়ী স্বামীর সঙ্গে চোদ্দ বছর ঘর করে বাংলা ভাষাটা মোটামুটি ভালোই রপ্ত করেছেন লিজা। তাই হুট করে তাকে বাংলাদেশি বলে ভ্রমণও হতে পারে। তার মতো অধিকাংশ মালয় বধূ স্বামীর দেশের ভাষাটাকে রপ্ত করেছেন বেশ। আর ছেলে মেয়েগুলোর কাছে তো মাতৃভাষা মালয়ের পাশাপাশি বাংলাও। কুয়ালালামপুরে বাংলাদেশি ব্যবসায়ী চাঁদপুর সমিতির সহসভাপতি সেলিম নূর ইসলামও বিয়ে করেছেন মালয় মেয়েকে। মালয় বধূ সম্পর্কে তার সোজাসাপটা বক্তব্য, এরা সংসারটা ভালো বোঝে। আমার কোথাও কোনো ব্যবসা, কোনো ব্যাংক কত টাকা তা নিয়ে বউ কখনো আগ্রহ দেখায় না। বাড়িটাকে পরিপাটি করে গুছিয়ে রাখে। আমার সংসারটা তো সেই সামলায়। আর এক মালয় জামাই সীমান্ত শহর জোহর বাহরুর Bangladesh community secretary M J আলমের ভাষায়, বাংলাদেশ থেকে যারা এখানে আসে তারা তো কেউ রাজপুত্র নয়, আসে কাজ করতে। তাদের পরিবারের কি ব্যাকগ্রাউন্ড, কি আছে কি নেই তা নিয়ে মাথা ঘামায় না এখানকার মেয়েরা। তারা যদি দেখে ছেলে পরিশ্রমী আর দায়িত্বশীল, তাহলে বিয়ের বিষয়ে চূড়ান্ত ভাবনা ভাবতে পারে এরা। বাংলাদেশের জোহরা কমিউনিটি ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ ফাহিমও বিয়ে করেছেন মালয় মেয়েকে। তার বক্তব্য অনেকটা এখন সূত্রে গাঁথা। তার মতে, এখানকার মেয়েরা সংসারটা ভালো বোঝে, স্বামীর পেছনে অযথা লেগে থাকে না, বউ হিসেবে তাদের তুলনা নেই।
বালাকঙ্কের সফল ব্যবসায়ী নাজমুল ইসলাম বাবু বেশ ভক্ত মালয় বউয়ের। হোটেলের কাউন্টারে কর্মব্যস্ত বউকে দেখিয়ে বলেন, ওরা কাজে পাগল। বাংলাদেশের ছেলেরা মুসলিম হওয়ায় জামাই বাছাইয়ে তাদের এগিয়ে রাখে। বিয়ের পর প্রথমেই এখানে তিন মাসের ডিপেন্ডেন্ট ভিসা জোটে বরের। তারপর সেই ভিসা বেড়ে পরিসংখ্যা পরিক্রমে ছয় মাস, এক বছর, পাঁচ বছর এভাবেই বাড়তেই থাকে। তবে পরবর্তীতে কি আইন কানুনের এখন ওয়ার্কারদের বিয়ে করার সুযোগটা কমে গেছে, কিন্তু পেশাজীবী, ব্যবসায়ী আর সোশ্যাল ভিজিটের ছাত্রদের মালয় মেয়ে বিয়ে করার সুযোগটা ঠিকই আছে। এখানে বিয়ে করার প্রক্রিয়াগুলো বেশ চোখে বাঁকা। ছেলে মেয়ে নিজেরা বিয়ে করার সিদ্ধান্ত নিলে প্রথমে প্রয়োজন পড়বে মেয়ে পক্ষের অভিভাবকের নো অবজেকশন সার্টিফিকেট। সাধারণত মেয়ের বাবা বা বড় ভাই এই পত্র দিয়ে থাকেন। বিপরীতে ছেলে পক্ষের নো অবজেকশন সার্টিফিকেট দেবে স্থানীয় কমিশন। এরপর বিয়ের ফর্মে ইমাম চিঠি দিলেই ব্যবস্থাপনা পাকা। তবে মেয়ের অভিভাবক রাজি না হলে কোর্ট ম্যারেজেও সুযোগ রয়েছে, যদিও এক্ষেত্রে জরিমানা গুনতে হবে নগদ হাজার রিঙ্গিত। তবে এরপর ডিপেন্ডেন্ট ভিসা আর মেয়ের স্পন্সরশিপ পেতে খুব বেশি বেগ পেতে হবে না। মালয়েশিয়া ছেলে অনুপাতে মেয়ের সংখ্যা বেশি হওয়াতেই মূলত বাংলাদেশি পাত্রদের এখানে বিয়ে করে স্থায়ী হওয়ার এমন সুযোগ তৈরি হয়েছে। তবে কুয়ালালামপুর বা জোহর বাহরুর চেয়ে মালয় অধ্যুষিত কেলান্টান আর তেরেঙ্গানু রাজ্যে বাংলাদেশি জামাইয়ের সংখ্যা খুবই বেশি। সব মিলিয়ে দেশটিতে নিয়মিত যোগ হচ্ছে নতুন নতুন বাংলাদেশি জামাইয়ের নাম। আসছে বারোই ডিসেম্বর কুয়ালালামপুরে বিয়ে হচ্ছে আব্দুর রাজীব নামে কুমিল্লা থেকে পড়াশোনা করতে আসা এক বিশ্ববিদ্যালয়ের ছাত্রের।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি সম্পর্কে যদি আপনাদের কোনো গুরুত্বপূর্ণ মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। ধন্যবাদ।